একজন একজনকে দাম করো।
পনেরোশো টাকা দাম বেচছেন, পনেরোশো।
এই ভাই পনেরোশো
একজন
না ভাই, না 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 না
পনেরোশো নামা দেন।
হ্যাঁ পনেরোশো
না না না,
দিবেন পনেরোশো।
কি এটা কি পুরো
হাটা আবার কি?
দাদা মনে
এই বললা সাদা রে, বললা সাদা।
সাদা না কালো? আরে না সাদা। পনেরোশো দিবেন, পনেরোশো একটা ডাইরেক্ট পনেরোশো।
দিব না ভাই, পনেরোশো দিব না।
ভাড়া হলে
কন কন বলেন।
না দাম করুক
এই শোনেন, এখানে কিন্তু সবচাইতে এই এখানে কিন্তু সবচাইতে পটল আমারই বেশি।
যা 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 ধর জমা খানা সব বাদ যা, নামা নামা তো চল্লিশ টাকা দা, জমা খানা সব বাদ যা।
কত কত কত? তো পটল বিক্রি হয়ে গেল বেশ চড়া দামে, কিন্তু আরো দাম বেশি আমি যেটা শুনলাম। আমার কাকা কানে কানে করে সতেরোশো টাকা বিক্রি হচ্ছে, জানেন তোলা আলা।
এই যা নামা লাও, ধর স্লিপ ধরো তো।
কত? এরা কি লিখছেন, দুই না চার না কি লিখছেন?
স্যার স্যার ভাই
চার। এরা দুই এসে চার, ওটা হইছে। বালের কি কলম রাখেন।
হয়ে গেছে কত?
তো আজকে চল্লিশ করে পাইকারি হলো, দেওয়া হলো। এই যে এটা আমার, এটা আমার, দেখেন এটা আমার লাইন, ওই দুটো একসাথে দেন। এই যে এটা দেন, এটা দেন, এটা দেন, এই বড়টা। ছোটটা উনত্রিশ কেজি হয়েছে, দুইটা একসঙ্গে দেওয়া হবে, দেখা যাক।
চুয়াত্তর পঁচাত্তর আছে।
পঁচাত্তর কেজি, পঁচাত্তর, পঁচাত্তর। এগুলো আমাদের পটল। তো একাত্তর কেজি হলো, দাম নিব, আগে দামটা নিয়ে নেই। ভাইজান এই যে খাজনা বাদ, বুঝছেন,
এটা খালদাবাদ নাকি?
সব বাদ, সব সবগুলারই খাজনা বাদ। তো আমরা তিনজন পটল আনছি, তাদের ভিতরে আজকে আমাদের বেশি। গত সোমবারে আপনারা বিশ্বাস কর বিশ্বাস করবেন না, মাত্র আঠাশ কেজি পটল উঠাইছিলাম। আজকে অনেকগুলি উঠছে পঁচাত্তর কেজি। কত? আঠাশশো চল্লিশ। দেখছেন আজকে পটলের দাম বেশি। তা আজকে কিন্তু অনেক টাকা বিক্রি করছি অল্প পটলের।
ভাই ভিডিও করবেন, লোক ভিডিও একটু ফেমাস করে দিবেন ভাই।
<laughs>
হ্যাঁ হয়েছে হয়েছে, দাও দাও স্লিপ দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
ভাইজান বত্রিশ কেজি দাম লাগাতো।
খোড়াগুলো নিব, মিষ্টি বাড়িতে খাওয়ার জন্য নিব।
বাড়ির খাবার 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 নিয়ে যান। দু হাট আগে নিয়ে খুবই ফাইন লাগে, তারপরে যায় খাওয়া পারি নাই। সত্যি করে আগুনে এটা এটা টন্টনা মাটির খোঁড়া ভালো হওয়ার সম্ভব।
না এরকম অনেক আছে, আমি আমি একদিন নিয়ে গেছি, সিদ্ধ হয়নি।
আমার কবে আনতে বলে বাপে তোমার দেশে কি চোখ দিয়া খাই নিয়ে এলো তোমার।
ওই যে কাকা খোড়ার মালিক, তো ওনার থেকে নিব আমি খোড়াটা। উনি সত্তর টাকা দাম চাচ্ছে, এই যেগুলা সব কটাই আমরা বাড়িতে খাই, সেজন্য আমি মনে করলাম যে একটু পাইকারি দামে নিলে একটু সস্তায় পাওয়া যাবে।
আর খুঁড়া তোলো ভালো।
এটা নিব ভাই। কাকার সাথে আমি মজা করছি যে আপনার এই যে ছবি ওঠায় নিলাম, যদি সিদ্ধ না হয় তাহলে আপনার ব্যবস্থা হবে। কাকার ছবি ওঠাতে দিবে না, আমি এই জন্য ছবি ওঠাইনি, আমার কাজই ছবি ওঠানো। তো এই যে এগুলা যদি সিদ্ধ হয় তাহলে তো ভালোই। তাহলে কাকা কত দিব?
নিয়ে ষাট টাকা লাগবে।
একদম পঞ্চাশ টাকা দিব।
না পঞ্চাশ হবে না,
দিবেন না পঞ্চাশ দে? তাহলে যান, ভিতরেই যান। তাহলে
ভিতর গেলে ঘটাঙ্গা বিক্রি। তোমার তো এডি বাড়ি এডি সব নিয়ে যায় কিবা করে আগুন পিন্টু দোকানে পাবেন।
বুঝতে পার, আপনার তো আমি ইয়ের জন্য করি না, আপনাকে সিদ্ধ না হলে কি আপনাকে বাঁধে নিয়ে যাবো না, ধরবো না, কি করবো?
ওটা কথা নয়, ওটা ওটা চিন্তা করেন
ওটা না, আমি পঞ্চাশ টাকা দিব, আপনি যদি দিতে চান দেন, আমি খাওয়ার জন্য নিব।
দেবে পঞ্চাশ টাকা বেশি দাম।
একেবারে আহামরি খুঁড়া কিন্তু বেশি না এগুলা।
না।
তো আজকে পটল বিক্রি করছে আঠাশশো চল্লিশ টাকা, অনেক টাকা বিক্রি করছে আজকে, মানে তুলনামূলক পটল কম হওয়ার জন্য চল্লিশ টাকা করে পাইকারি বিক্রি করছে এ সিজনের ভিতরে। বর্তমান সময় মানে এই মৌসুমে সবচাইতে বেশি দাম, কারণ এখন পটল হচ্ছে না। এরকম দাম থাকে কিন্তু নতুন নতুন যখন ওঠে তখন, তাছাড়া এখন কিন্তু এরকম দাম হয় না। এখন যেহেতু পটল হচ্ছে না, যাদের হয়তো বা পাঁচ মণ ওঠে তাদের দেখা যাচ্ছে এক মণ, দুই মণ, দেড় মণ, মানে একেবারে হচ্ছে না, সেজন্য দাম বেশি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন, আমাদের জমির যে ভিডিওগুলো সেগুলো নিয়মিত ভিডিও পাবেন।